নমস্কার বন্ধুরা, আর একটা নতুন টপিক নিয়ে আজকে আমরা চলে গেছি, সেটা বন্দে ভারত এক্সপ্রেস। বিশ্বগুরু আমাদেরকে সেই 2014 সালে হাই স্পিড বুলেট ট্রেনের স্বপ্ন দেখিয়েছিলেন। কি হলো বুলেট ট্রেনটা? বুলেটের গতিতে আমাদের স্বপ্নটাকে বাড়িয়ে দিল, এক্সপেকটেশন আকাশ ছোঁয়া করে দিল। আমরা কি পেলাম তার বদলে? 120 কিলোমিটার গড় গতিসম্পন্ন একটা বন্দে ভারত এক্সপ্রেস। একটু পিছন দিকে তাকিয়ে দেখি, এর আগে আমাদের যে পুরনো এক্সপ্রেসগুলো ছিল, দুরন্ত এক্সপ্রেস বা শতাব্দী এক্সপ্রেস বা রাজধানী এক্সপ্রেস, তার সাথে গতিতে আমাদের কি পার্থক্য হলো? একদম ন্যূনতম কোনো ফারাক নেই। একটা মিডিয়াম স্পিড রেলওয়ে নেটওয়ার্ক আমরা পেলাম, তার ফলাফল কতটা লাভ হলো? ভাড়াটা হলো আবার আকাশ ছোঁয়া। সুতরাং আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখিয়ে আর একটা আকাশ ছোঁয়া বাস্তবতার বদলে আকাশ ছোঁয়া ভাড়ার আর একটা নাম হলো বন্দে ভারত এক্সপ্রেস। এতে কি লাভ হলো? আমরা নতুন কতগুলো ট্রেন পেলাম ছোট ছোট স্পিডে, ছোট ছোট স্প্যানে, তার ফলে আরও 20খানা ট্রেনের গতি ব্যাহত হলো। বলা হলো নাকি রক্ষা কবচ দেওয়া হচ্ছে ভারতবর্ষের সমস্ত রেলওয়ে নেটওয়ার্ককে। আমরা কি দেখলাম? গত 11 বছর ধরে একের পর এক বিভিন্ন রকম রেলওয়ের স্পিডজনিত কারণে হোক বা দুর্ঘটনাজনিত কারণে হোক বিভিন্ন অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে। তাহলে ভারতবাসী রেলের যে স্বপ্ন আবার ভেঙে গেল। বন্দে ভারতের স্বপ্ন বদলে কি পেলাম? যদি নামটা এরকম দেওয়া হতো বন্দে গরুর গাড়ি এক্সপ্রেস, তাহলে কি ভালো লাগতো? আমরা চেয়েছিলাম একটা 250-300 কিলোমিটার জাপানের মতন গতিসম্পন্ন একটা হাই স্পিড রেলওয়ে নেটওয়ার্ক, কিন্তু সেই নেটওয়ার্কের জায়গাও চয়েস করা হলো আমাদের গুজরাট থেকে বম্বে অবধি। অথচ ভারতবর্ষের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে দিল্লি থেকে কলকাতা। সব থেকে বেশি সংখ্যক যাত্রী যাতায়াত করে যে রুটে, তার নাম দিল্লি কলকাতা। কিন্তু সেখানকার জন্য আমাদের হাই স্পিড নেটওয়ার্ক ভাবা হলো না, ভাবা হলো সেই বিশ্বগুরুর বম্বে এবং গুজরাটের মধ্যে। ভেবে দেখুন একবার, আমাদের এই বন্দে ভারতের নামে আমাদের আবার কি বোকা বানানো হচ্ছে কিনা। ভালো থাকবেন।